Hello students, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম অর্থাৎ NEP, new education policy, যে 2020 থেকে যে নতুন সিলেবাস করা হয়েছে তার 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং যারা মেজর হিস্ট্রি নিয়েছো বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলো রয়েছে, সেই কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি মেজর হিস্ট্রি সিলেবাস। বিস্তারিত ক্লাসটি আলোচনা করব। তার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের কাছে পড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস, কিন্তু তোমাদের এই বছর আমরা অফার দিচ্ছি 999 লাগছে না, মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে হিস্ট্রি মেজর পড়তে পারবে। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং তোমরাও কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে history of world civilizations, earliest times to early medieval times, অর্থাৎ তোমরা এখন পড়বে গ্রিসের ইতিহাস সম্পর্কে তোমরা পড়বে। ইউনিট 1-এ তোমাদের রয়েছে ক্লাসিক্যাল গ্রিস, এখানে polis, Athenian democracy, war with Sparta, Greek drama and sports সম্পর্কে তোমরা জানবে। ওকে, ইউনিট 2-তে তোমরা পড়বে the Roman Empire, rise and evolution, Roman Republic and Roman law. Unit 3-তে তোমরা পড়বে Mesopotamian civilization, Sumer and Babylonian society and culture. Okay, next তোমরা ইউনিট 4-এ পড়বে আর্লি মেডিয়েভাল ওয়ার্ল্ড, অর্থাৎ আদি মধ্যযুগে বিশ্ব, rise and spread of Christianity, অর্থাৎ খ্রিস্টানদের উত্থানের কারণ এবং কি করে বিস্তার লাভ করেছিল সেটা সম্পর্কে আমরা পড়ব। দেন ইউনিট নাম্বার 5-এ আমরা পড়ব the Barbarian invasion and the fall of Western Empire, birth and expansion of Islam and its impact, the Arab civilization and its contribution, Crusades. Then unit number 6 এবং last unit rise and growth of European feudalism, অর্থাৎ ইউরোপের যে সামন্ততন্ত্র আছে সেই সামন্ততন্ত্রের ব্যাপারেও কিন্তু আমরা পড়ব। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে সবার আগে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তোমরা অনলাইনে যদি আমাদের কাছে মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা যদি মেজর সাবজেক্টটা পড়তে চাও এবং নোটস পত্র সমস্ত পিডিএফ আকারে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.